চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে অনেকগুলো বাটিকের শাড়ি দেখাবো। কুমিল্লার ঐতিহ্যবাহী ভেজিটেবল যে শাড়িগুলোকে বলা হয়, এই শাড়িগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের প্রতি প্রথমে রিকোয়েস্ট রইল যে আপনারা পুরো ভিডিওটা আশা করি দেখবেন। যারা আপনার কুমিল্লা বাটিক শাড়ি দিয়ে যারা আপনার বিজনেস করার কথা ভাবতেছেন, আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক কাজে লাগবে। সেজন্য আপনি অবশ্যই ভিডিওটা প্রথমেই শেয়ার করে দিবেন, যাতে ভিডিওটা না হারাই ফেলেন। তো আমি দেখানো শুরু করি। অনেকগুলো আজকে শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ি আপনারা দেখানোর সময় স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই হচ্ছে প্রথমে এই শাড়িটা দেখাচ্ছি, রেড কালার শাড়িটা দিয়ে শুরু করি। হ্যাঁ, শাড়ির প্রত্যেকটা শাড়ির কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার একই রকম থাকবে, আর ডিজাইনগুলো থাকবে আলাদা আলাদা। এই হচ্ছে আপনার আঁচল। কাপড়ের মেটেরিয়ালটা বলে রাখি প্রথমে আশি আশি কটন সুতার ভিতরে পেয়ে যাবেন। আপনারা যারা বাটিক শাড়ির ভিতরে যারা সর্বোচ্চ মানের কোয়ালিটি যারা শাড়ি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই শাড়িগুলো। তো এখানে সুন্দর একটা সুতো একটা টাসেল করা থাকবে। এই হচ্ছে আঁচলের ডিজাইন, আর এই হচ্ছে আপনার বডির ডিজাইনটা দেখেন, চমৎকার একটা রেড কালারের ভিতরে আপনার হোয়াইট একটা কন্ট্রাস্টের ভিতরে আপনার শাড়িটা পেয়ে যাচ্ছেন। শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত, আর আলাদা একটা সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতর ব্লাউজ পিসও পেয়ে যাবেন। তো আপনারা যারা শাড়িটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। এই হচ্ছে পুরো শাড়ি, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রথম শাড়িটা দেখালাম। এ হচ্ছে আপনার এই শাড়িটাও রেড কালারের ভিতরে, দুইটা শাড়ি প্রথমে রেড কালার মধ্যে দেখায়, এই শাড়িটা টান দাও। এই হচ্ছে শাড়ির আঁচলের অংশ, কাপড়ের মেটেরিয়াল একই রকম হবে। এ হচ্ছে আঁচল আর এ হচ্ছে আপনার বডি। রেড কালার তো আসলে বাটিক শাড়ির ভিতরে অসম্ভব সুন্দর একটা কালারের কালার আসে। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। তো এই হচ্ছে আপনার সেটা থাকবে হচ্ছে আপনার পার্পেলের সাথে হচ্ছে আপনার গোলাপি একটা কন্ট্রাস্ট। এই হচ্ছে আপনার চমৎকার অসাধারণ একই রকম ফেব্রিক, কালার দেখেন কত জোস কালার, তাই না? এই সাইডে আনতে টানতে তো ভাই নিচে টানতে। এই হচ্ছে আপনার ডিজাইনটা, পুরো ডিজাইনটা হচ্ছে এরকম করে। পাড়ের ডিজাইনটাও চমৎকার অসাধারণ পাড়ের ডিজাইন। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিতে হবে যাদের পছন্দ হয়ে থাকে। এই হচ্ছে আপনার পুরো শাড়ি, এই হচ্ছে আঁচল। তো প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট আসলে অসাধারণ। তো যারা আপনারা বাটিক শাড়ি নিয়ে যারা আপনারা বিজনেস করেন অবশ্যই এই শাড়িগুলো আপনারা আপনাদের চয়েসে আপনাদের শপে অবশ্যই রাখতে পারেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা থাকবে হচ্ছে আপনার জাম কালারের সাথে থাকবে হচ্ছে আপনার টিকে একটা কালার কম্বিনেশন, অসাধারণ। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো। অবশ্যই এই শাড়িগুলো যারা হচ্ছে আপনার ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন এত সুন্দর মানাবে আপনাকে এই চমৎকার শাড়ি কন্ট্রাস্টগুলো। প্রত্যেকটা শাড়ি থাকবে হচ্ছে আপনার তেরো হাতের ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা কন্ট্রাস্টের ভিতরে আপনার ব্লাউজ পিসও পেয়ে যাবেন। যাদের পছন্দ থাকে অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই হচ্ছে আপনার, এই হচ্ছে এটা দেখানো হয়েছে, এই হচ্ছে এটা কালার। প্রত্যেকটা শাড়ি এত চমৎকার চমৎকার কালারের ভিতরে। এটা থাকবে হচ্ছে আপনার একটা পিঙ্ক টাইপের কালার, এটা থাকবে পুরোটা থাকবে হচ্ছে আপনার ম্যাচিং কালারের ভিতরে। অসম্ভব সুন্দর ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইনের ভিতরে আপনার যারা হচ্ছে আপনার একটু স্ট্যান্ডার্ড কালার যারা লাইক করেন তারা এই শাড়িটা আপনারা চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। যারা হচ্ছে আপনারা আসতে পারবেন আমাদের সব লোকেশনে যারা আসতে পারবেন সরাসরি দেখে শুনে বুঝে যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি আমাদের দোকানে। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আপনার বডির ডিজাইন, অসাধারণ কালার কম্বিনেশন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, মনোহরপুর কুমিল্লা, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করে এক্স্যাক্টলি যারা বুঝতে অসুবিধা হয় ঠিকানাটা ওইখানে কল করে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা শাড়ি দেখেন, এই শাড়িটাও এত জোস জোস একটা শাড়ি। সেই হচ্ছে শাড়ি আঁচল, আর শাড়িটা থাকবে এরকম একটা প্যাটার্নের ভিতর শাড়িটা পেয়ে যাবেন। নিচের অংশ এরকম একটা বাটিক একটা ডিজাইন থাকবে, উপরের কালারটা থাকবে হচ্ছে আপনার সলিড কালার ভিতরে পেয়ে যাবেন, কফি কালার বলা যায় এটাকে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। এই হচ্ছে আপনার পুরো শাড়িটা এরকম করে। আর যারা আপনারা যারা আসতে যাচ্ছেন না, যারা আসতে অসুবিধা হবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনার বাসায় শপে পেয়ে যাবেন। সেজন্য আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। আর এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দেবো একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দেবো। আপনারা যারা জানেন তো জানেনই আমাদের নিজস্ব করা এই শাড়িগুলো। যারা আপনারা আসতে পারবেন প্লিজ একবার সরাসরি কারখানার থেকে যদি আপনি পারচেজ করতে চান তাহলে সরাসরি একবার আসতে হবে। আর যারা আসতে পারবেন তারাই আসলে আপনারা আপনাদের বিশ্বাসটা তখনই অর্জন হবে যে আসলে আমরা নিজেরা উৎপাদনকারী। তো আপনারা আপনাদেরকে এই শাড়িগুলো একবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দিব। এই হচ্ছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর এই শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি ডিজাইন আর কালার অত সুন্দর। এই হচ্ছে শাড়ির আঁচল আর এই হচ্ছে শাড়ির বডি, অত সুন্দর শাড়ি দেখেন তো, অসম্ভব সুন্দর। টিয়া কালার, টিয়ার সাথে আপনার সাদা একটা কম্বিনেশনের ভিতরে পেয়ে যাবেন। ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, চমৎকার অসাধারণ শাড়িগুলো আপনারা আশা করি কেউ মিস করবেন না। প্রত্যেকটা শাড়ি আসলে জোস জোস কালারের ভিতরে পেয়ে যাবেন। ও হচ্ছে একটা পার্পেল কালার। তো আজকে অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা শাড়ি আসলে এক একটা থেকে এক একটা শাড়ি সুন্দর। এই হচ্ছে আরেকটা ডিপ একটা পার্পেল কালারের ভিতরে শাড়িটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর। আমাদের কাছে এই কটন সুতি শাড়ি ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সিল্কের শাড়ি পেয়ে যাবেন, সুতি শাড়ির ভিতরে আরো অসংখ্য ডিজাইনের ভিতরে সুতি শাড়ি পেয়ে যাবেন। আমাদের আমাদের ফেসবুক পেজ লাইক ফলো করে রাখবেন, প্রতিদিনের আপডেট আপনারা ওইখানে পেয়ে যাবেন। এই হচ্ছে শাড়ির আঁচল, আরেকটা কালার, এটা থাকবে হচ্ছে পার্পল কালারের ভিতরে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন এন্ড কালার। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, অসাধারণ অসাধারণ শাড়িগুলো। অবশ্যই অবশ্যই আপনারা যদি মিস করতে না চান জলদি কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। অনেক শাড়ি আমাদের কাছে স্টক আছে, তারপরেও যেহেতু আজকে শাড়িগুলো এত সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দেখালাম, সবাই নিয়ে নেবে। তো যাদের শাড়িগুলো লাগবে অবশ্যই কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আর এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দেবো একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দেবো, এই কারণে দেবো, উৎপাদন আমাদের, আমরাই পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।